হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই প্রত্যেকের জায়গা থেকে অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে। আপনাদেরকে নতুন একটি ভ্লগে স্বাগতম জানাচ্ছি। আমি এস এম সোহেল আহমেদ। আজকের এই ভ্লগটি হচ্ছে কিশোরগঞ্জ ইটনা মিঠামইন নিকলি হাওর সম্পর্কে। আমি টাঙ্গাইল থেকে চলে আসলাম কিশোরগঞ্জ ভ্রমণের জন্য। কিশোরগঞ্জের এই ইটনা মিঠামইন অষ্টগ্রামের যে প্রাকৃতিক পরিবেশ এবং হাওরের যে সৌন্দর্য, বর্ষার সময়ে যে সৌন্দর্য গড়ে ওঠে সেটাকে প্রত্যক্ষভাবে নিজের চোখ দিয়ে দেখার জন্য চলে আসলাম এবং সেই সাথে আমার সেই আনন্দ ঘন মুহূর্তগুলো আপনাদেরকে শেয়ার করব এবং সেই সাথে আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব
যে কিভাবে কিশোরগঞ্জ হাওরে কম খরচে ঘোরা যায়।
আমরা সাত বন্ধু মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা বাইকে করে সকল জায়গাগুলো ঘুরে দেখব। তাই যেই কথা সেই কাজ, আমরা সাত বন্ধু মিলে চলে আসলাম কিশোরগঞ্জের বালুখোলা ঘাটে। এই বালুখোলা ঘাট থেকেই আপনারা যেখান থেকে আসেন না কেন, এখান থেকে আপনাদেরকে নৌকা নির্বাচন করতে হবে। যদি আপনারা অষ্টগ্রাম সহ নিকলি হাওর এবং অন্যান্য যে সকল প্লেসগুলো রয়েছে সেই প্লেসগুলো ঘুরে দেখার জন্য একমাত্র সহজ মাধ্যম হচ্ছে বাইক। আর অবশ্যই বাইকের পেপারস সহ সকল কাগজপত্র সাথে নিয়ে আসবেন, কারণ এখানে একটু পরপরই সেনাবাহিনী এবং পুলিশের টহল গাড়ি অনেক টহল দিয়ে থাকে এবং কি কাগজপত্র চেক করে থাকে। তো আমরাও এই ধরনের সমস্যায় পড়েছিলাম। যাই হোক, সেনাবাহিনীর অফিসারগুলো অনেক ভালো ছিল, তারা আমাদেরকে সহযোগিতা করেছে এবং কি আমাদের সেরকম কোনো ভোগান্তি পোহাতে হয়নি। আর এই বালুখোলা ঘাট থেকে আপনাদেরকে অনেক দাম দর করতে হবে নৌকা নির্বাচনের ক্ষেত্রে। যেহেতু আমরা সিজনাল টাইমে এসেছি, প্রতি শুক্রবার যেহেতু অফ ডে থাকে, শনিবার অফ ডে থাকে, এই শুক্র শনিবার একটু ভিড়টা বেশি থাকে, যার কারণে সহজে আপনারা চাইলেও নৌকাগুলো কিন্তু পাবেন না। আর যে নৌকাগুলো আপনারা পাবেন সেই নৌকাগুলোর ভাড়াও কিন্তু অতিরিক্ত মানুষ চেয়ে বসে থাকবে। যেগুলা ছাদ রয়েছে, ছাদ সহ নৌকাগুলো আপনাদের কাছে 4 থেকে 5 হাজার টাকা ভাড়া চেয়ে বসে থাকবে। চেষ্টা করবেন 2000 থেকে 2500 বা 3000 টাকার ভিতরে নেয়ার জন্য। যদি আপনারা বেশি সংখ্যক মানুষ হন সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা। আর যদি আপনাদের কম সংখ্যক মানুষ হন তাহলে ছাদ খোলা যে সকল নৌকাগুলো রয়েছে সেগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন, সেগুলো আপনারা 1500 থেকে 2000 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর যেহেতু আমরা বাইক নিয়ে ভ্রমণ করব, তাই চেষ্টা করেছি আমরা ছাদ খোলা যে নৌকাগুলো রয়েছে সেই নৌকাগুলো আমরা নেওয়ার জন্য। এই যে একটা দেখতে পাচ্ছেন ছাদ সহ যে নৌকা, এগুলোর দাম সাধারণত 3 থেকে 5 হাজার টাকার মধ্যে হয়ে থাকে, আপনারা দাম দর করে নিতে পারেন। আর সাধারণত আমরা যে নৌকাটা নিয়েছি সেখানে 3টা মোটরসাইকেল রাখার পরেও আমরা কিন্তু পর্যাপ্ত জায়গা পেয়েছি। সেখানে বসে এই পোড়া মিঠামইনের যে চারদিকের যে প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, আমার কিন্তু সেই ভালো লাগতেছে। এবং এই আনন্দ একমাত্র তারাই উপভোগ করতে পারছে যারা মিঠামইন এই হাওরে আসতে পেরেছে। তো মিঠামইন হাওরের সবথেকে সৌন্দর্যের বিষয় হচ্ছে আপনারা বর্ষা মৌসুমে আসবেন, বিশেষ করে আপনারা জুলাই থেকে সেপ্টেম্বরের ভিতরে এই সময়টাতে ভ্রমণ করার চেষ্টা করবেন, তাহলে এই জায়গাগুলো সবথেকে বেশি ভ্রমণ করতে পারবেন। তো মিঠামইন এবং এই হাওরের বিস্তারিত বিষয় নিয়ে আমি আলোচনা করব আরও ইনশাল্লাহ। তবে অবশ্যই আপনারা এখানে সতর্ক থাকবেন এবং নৌকার যে দাম দর এটা আপনারা চেষ্টা করবেন, কত টাকা আপনারা বনিয়ে নিয়েছেন, কত ঘন্টা আপনারা থাকবেন এবং কত ঘন্টা পর আপনারা ব্যাক করবেন, এটা আপনারা অবশ্যই তাদের সাথে কথা বনিয়ে নেবেন। এবং সেই সাথে আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলতে চাই, সেটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন সন্ধ্যা 6টার ভিতরে আবার আগের জায়গায় অর্থাৎ বালুখোলা ঘাটে ফিরে আসার জন্য। কারণ 6টার পরে যদি আপনারা আসেন অনেক সময় দেখা যায় দুর্ঘটনার শিকার হতে হয় এবং রাতের বেলা নৌকা চালানো অনেক কঠিন হয়ে যায়। শুধু তাই না, এছাড়াও দেশের পরিস্থিতি অবজার্ভ করার জায়গা থেকে আমি যদি বলি আপনাদেরকে যে চুরি ছিনতাই ডাকাতি এই ধরনের ঘটনা কিন্তু পানিপথে বেশি হয়ে থাকে। সো এগুলা থেকে আপনারা সতর্ক হয়ে চলাচল করবেন। আর যাদের বাইক নেই আপনারা চাচ্ছেন দূর দূরান্ত থেকে আসার জন্য, তারা সরাসরি বাসে করে অথবা ট্রেনে করে আপনারা কিশোরগঞ্জ এসে নামবেন। কিশোরগঞ্জ থেকে জেলখানা মোড় হয়ে আপনারা সরাসরি বালুখোলা ঘাট থেকে নৌকা নিয়ে আপনারা অপর প্রান্তে গিয়ে আপনারা চাইলে অটো দিয়ে ঘুরতে পারবেন। নিকলী হাওর, মিঠামইন ও অষ্টগ্রাম একসাথে বাংলাদেশের অন্যতম বিস্তৃত হাওর ভূমি, যেখানে পানি আর আকাশ একাকার মনে হয়। বর্ষাকালে বর্ষার পানির চোখে পড়ার মতো তৃপ্তি এবং প্রশান্তির অনুভূতি দেয়, যা কোনো ছবিতে ধারণ করা কঠিন। আপনারা যদি নিকলি থেকে আসেন 2 থেকে 3 ঘন্টায় পৌঁছে যাবেন মিঠামইন উপজেলায়। এখানে রয়েছে বিখ্যাত অল ওয়েদার রোড, যা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাইকে করে ছুটে চলেছি। যদিও আমরা বালুখোলা ঘাট থেকে সরাসরি ইসলামপুর ঘাটে এসে নেমেছি এবং সেখান থেকে সরাসরি চলে এসেছে অষ্টগ্রাম সহ বিভিন্ন জায়গা ঘোরার জন্য। এই মুহূর্তে আমরা বাইক দিয়ে ছুটে চলেছি অষ্টগ্রামের উদ্দেশ্যে অল ওয়েদার রোডের ভেতর দিয়ে। বিখ্যাত অল ওয়েদার রোড, যা পানি ও হাওরের বুক চিরে চলে গেছে। এই রাস্তাটি বর্ষাকালে এক বিশাল পানির উপরে সেতু মনে হয়। এটি মিঠামইন, ইটনা এবং অষ্টগ্রামকে যুক্ত করেছে। মিঠামইনে রয়েছে রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি, যার বাইরের অংশ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়েছে। এছাড়া মালিকের দরগা ও দিল্লির আখড়াও দেখতে পারবেন এই মিঠামইনের রোডে।
মিঠামইন থেকে আরেকটু এগোলেই পাবেন অষ্টগ্রাম। অষ্টগ্রাম একটি প্রাচীন জনপদ যা এখনও হাওর সংস্কৃতির ধারক ও বাহক। অষ্টগ্রামের প্রধান আকর্ষণ স্থানীয় বাজার, পানির উপরে বসবাসকারী জনগণ এবং হাওরের জীবনধারা। চাঁদপুরের মতো কিছু জায়গা বর্ষায় দ্বীপের মতো হয়ে যায়। আপনি চাইলে ট্রলারে করেই একদিনেই পুরো হাওর এলাকা ঘুরে দেখতে পারেন। আমি শুরুতেই আপনাদেরকে যাতায়াত পদ্ধতি নিয়ে কথা বলেছি। আমি আবারও আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, আপনারা যারা ঢাকা থেকে অন্যান্য জায়গা থেকে আসবেন অবশ্যই কিশোরগঞ্জের কটিয়াদি পর্যন্ত আসবেন। কটিয়াদি পর্যন্ত আসার পরে আপনারা এখান থেকে সিএনজি করে নিকলি হাওর পর্যন্ত পৌঁছে যাবেন। নিকলি হাওর থেকে আপনারা ট্রলারে করে বা নৌকায় করে মিঠামইন অষ্টগ্রাম আপনারা যেতে পারবেন। অথবা আপনারা কিশোরগঞ্জ পৌঁছানোর পর কিশোরগঞ্জ থেকে সিএনজি বা অন্যান্য যানবাহন যোগে আপনারা সরাসরি চলে আসবেন বালুখোলা ঘাটে। বালুখোলা ঘাট থেকে আপনারা নৌকা নির্বাচন করে সেখান থেকে আপনারা চলে যেতে পারবেন অষ্টগ্রাম সহ মিঠামইনের সকল জায়গায়। এখন আমরা আলোচনা করব খাবার এবং থাকার ব্যবস্থা নিয়ে। হাওরের পাশেই পাবেন ছোট হোটেল, রেস্টুরেন্ট, ভর্তাবাজি আর হাওরের টাটকা মাছ, সব কিছু এখানে খুবই সাশ্রয়ী মূল্যে আপনারা পেয়ে যাবেন। থাকার জন্য সরকারি ডাক বাংলো, প্রেসিডেন্ট রিসোর্ট বা হাওর ঘেঁষা গেস্ট হাউস রয়েছে, যেখানে আপনারা চাইলে আগেই বুকিং করে রাখতে পারেন, সেক্ষেত্রে সবথেকে ভালো। আর যদি বুকিং করে নাও রাখেন, তারপর আপনারা সেখানে গেলে অবশ্যই আশা করি আপনারা থাকার ব্যবস্থা পেয়ে যাবেন। সারাদিন ঘোরাফেরার পর ক্লান্ত শরীর নিয়ে আমরা বাড়িতে পৌঁছানোর জন্য রওনা হয়েছি। যান্ত্রিক জীবনের ক্লান্তি কাটাতে নিকলি, মিঠামইন ও অষ্টগ্রাম হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। প্রকৃতি এখানে আপনাকে আহ্বান জানায়, আসুন হারিয়ে যাই হাওরের বুকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভ্রমণের গল্প নিয়ে আবারও দেখা হবে পরবর্তী পর্বে।
উত্তাল ঢেউ।